অনেক পুরুষ ভাইরা একটি প্রশ্ন বারবার করে, আমার বিয়ের শুরুতে আমার যৌবন ঠিক ছিল, স্ত্রী খুশি ছিল, কিন্তু দিন যাচ্ছে আর কমে যাচ্ছে, এর কারণ কি রয়েছে? আমি কি কোনো রোগে পড়েছি? আমার কি এর কোনো সমাধান রয়েছে? খুবই সংক্ষিপ্তভাবে মাত্র একটি কারণ তুলে ধরব। ম্যাক্সিমাম পুরুষ ভাইদের সাথে কথা বলে যেটা দেখি, একটি কারণেই অনেক পুরুষ ভাইরাই দুর্বলতায় ভুগছে, কিন্তু এটা কোনো কারণই না, আবার এটাই বড় কারণ। হ্যাঁ, আমি আবারও বলছি, এটা কোনো সমস্যাই না, কিন্তু এটা বড় সমস্যা। বিয়ের আগে মনটা আমাদের প্রফুল্ল থাকে, খোঁজ মিজাজে থাকি আমরা, দুনিয়াটাকে একটু রঙিন মনে হয়, কিন্তু বিয়ের পরে দুনিয়াটা একটু সাদা কালো হয়ে যায়, এটা বাস্তবতা। তখন জীবনের প্রতি একটা দায়িত্ব চলে আসে, একটা পরিবারের দায়িত্ব চলে আসে, একজন মেয়ের দায়িত্ব চলে আসে, ফ্যামিলি প্ল্যানিংয়ের একটা দায়িত্ব চলে আসে, ইনকাম বা অর্থ বিভিন্ন কিছুর একটা চিন্তা ভাবনা চলে আসে। বিয়ের আগে যে নিজের মধ্যে একটা অনেক সুন্দর, বা বিয়ের শুরুতে কিছুদিন যে নিজের মধ্যে অনেকটা সুন্দর জীবন পার করেছেন, কিন্তু দিন যাচ্ছে পরিবার নিয়ে চিন্তা, অর্থ নিয়ে চিন্তা, চাকরি ব্যবসা ইত্যাদি নিয়ে চিন্তা, বা স্ত্রীকে দূরে রেখে মাঝে মাঝে আসতেছেন, এই ইত্যাদি কারণগুলো অনেকের মধ্যে ঘোরাঘুরি করে। আমি এখানে আপনাদের মেইন যে বিষয়টা একটু ধরায় দিতে চাচ্ছি, আপনি একটু নিজেকে প্রশ্ন করবেন বা খেয়াল করবেন, আপনি যখন আপনার ওয়াইফের কাছে যাচ্ছেন তখন কি আপনি অতিরিক্ত পরিমাণে কোনো কিছু নিয়ে মানসিক টেনশনে আছেন কিনা? বিভিন্ন গবেষণায় প্রমাণিত ম্যাক্সিমাম পুরুষের দ্রুত আউট হয়ে যাওয়ার অন্যতম কারণ, সিক্সটি সেভেন্টি পার্সেন্ট অন্যতম কারণ, শরীরের কোনো সমস্যা নেই, কিন্তু অন্যতম কারণ মানসিকতা। সে নিজের মধ্যে সেই মিজাজটাই নাই, কোনো না কোনো কিছু নিয়ে হতাশায় আছেন, কোনো না কোনো কিছু নিয়ে, তার স্ত্রী নিয়েও হতে পারে, আর্থিক অবস্থা নিয়ে হতে পারে, পরিবার নিয়ে হতে পারে, ব্যবসা বাণিজ্য বিভিন্ন কিছু নিয়ে হতে পারে। সুতরাং আমি এখানে আপনাকে বলতে চাই, যদি এমন কোনো বিষণ্ণতা, হতাশা, মানসিক টেনশনে থাকেন, এটাকে একটু বাদ দিয়ে স্ত্রীর কাছে যান, দেখবেন ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন। এরপরও সমাধান না পেলে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ আরও বিভিন্ন রোগ বা অন্যান্য সমস্যার জন্য কিন্তু একটু দ্রুত আপনার হয়ে যেতে পারে। সুতরাং যদি আপনার মধ্যে কোনো মানসিক টেনশন থাকে, যদি বুঝতে পারেন যে হ্যাঁ আমি তো এই বিষয়ে টেনশনে আছি, তাহলে কোনো চিকিৎসার প্রয়োজন নেই, ওই টেনশনটা থেকে বেরিয়ে আসেন। যদি টেনশন থেকে নিজে বের হয়ে না আসতে পারেন, তাহলে একজন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারেন। কাউন্সিলিংয়ের মাধ্যমে আপনাকে বের করা বা দুই চারটে ঔষধের মাধ্যমে আপনার টেনশন ফ্রি করার বিষয়টা আপনাকে নিয়ে আলোচনা করবে। তবে টেনশনের কারণেই কিন্তু আপনার দ্রুত আউট হয়ে যাচ্ছে, সুতরাং আপনার মধ্যে কোনো রোগ নেই। আবার রোগ থাকলেও থাকতে পারে, যদি আপনি টেনশনটা ধরতে পারেন যে এই বিষয় নিয়ে টেনশন আছে, বেরিয়ে আসার চেষ্টা করুন। আশা করি বিষয়টা অল্পের মধ্যে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।